কমিটি, ইমাম সাহেব এবং যারা স্থানীয় আছে তারা সকলে এখানে আছে। তো সকলের প্রতি এবং সকলের তরফ থেকে আপনাদের কাছে আমি ছোট একটা বার্তা দিতে চাই। ভিডিওটা এক মিনিট আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম প্রিয় বেলোয়ারচরবাসী এবং দেশবাসী, সবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আজকে আসছি বেলোয়ারচর পূর্বপাড়া বাইতুল নূর জামে মসজিদ। আপনারা জানেন এই চৌকিদার বাড়ি এই মসজিদটা বেলোয়ারচর মুরের বাজার সংলগ্ন, মানে মুরের বাজারের একদম সাথে। তো বর্তমানে কিন্তু এটা হচ্ছে পুরাতন মসজিদ। আমি যদি এদিক দিয়ে দেখাই, এটা হচ্ছে পুরাতন মসজিদ। আর এদিকে ডান পাশে যদি আমি দেখাই, এটা হচ্ছে নতুন মসজিদ। তো এই মসজিদ সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এছাড়াও মসজিদের যারা কমিটি, ইমাম সাহেব এবং যারা স্থানীয় আছে তারা সকলে এখানে আছে। তো সকলের প্রতি এবং সকলের তরফ থেকে আপনাদের কাছে আমি ছোট একটা বার্তা দিতে চাই। ভিডিওটা এক মিনিট আপনারা দেখবেন। এখন আমি উনাদের সাথে নিয়ে, সবাইকে সাথে নিয়ে আপনাদের সহকারে আমি আপনার এই ছাদটা একটু দেখাইতে চাই, বর্তমান মসজিদের যে পরিস্থিতি। আমি যদি কাজের ব্যাপারে বলি, মসজিদ কিন্তু নিচ থেকে এখন মোটামুটি কাজ হয়েছে এবং ছাদের জন্য এটা মোটামুটি রেডি হয়েছে। এই যে বাঁশ সবকিছু দিয়া এগুলা রেডি করা হয়েছে। এক মিনিট যদি আমি মসজিদে আপনাদের সবাইকে একটু দেখাই, সবাইকে নিয়ে একটু আসেন আমাদের সাথে। এখন আমি ছাদের মধ্যে আসছি, এই মসজিদের ছাদের উপরে। আমি যদি ছাদটা একটু আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু ছাদের মধ্যে কাজ চলমান। এই যে রড কিন্তু বিছানো হয়েছে, সবকিছুই বিছানো হয়েছে, কিন্তু কাজ কিন্তু এখানে অনেকদিন যাবত বন্ধ। এর কারণ হচ্ছে আপনারা জানেন একটা মসজিদের ছাদ করতে গেলে বা একটা বিল্ডিং এর যদি ছাদ করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে। তো আমি একটু ইমাম সাহেব এবং পাশাপাশি সবার সাথে কথা বলবো এই মসজিদের আসলে কত টাকা এই পর্যন্ত ছাদের জন্য লাগে এবং আসলে কতটুকু উঠছে এবং কতটুকু প্রয়োজন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আপনার এই মসজিদের ব্যাপারে আসলে একটা ছাদ ঢালাই করতে কত টাকা লাগে? কারণ দেখেন মসজিদের কিন্তু ইমাম সাহেব ব্যতীত একমাত্র ইমাম সাহেবই জানে সবচেয়ে বেশি যে এই মসজিদের আসলে কত টাকা খরচ হয়, কত টাকা লাগে বা কে কি করে, সবকিছু ইমাম সাহেবের কাছে সবকিছু আছে। তো আপনি একটু বলেন যে মসজিদের আসলে এই ছাদ ঢালাই করতে কত টাকা আনুমানিক লাগে এবং হচ্ছে কত টাকা আসলে আপনাদের ম্যানেজ হয়েছে আর কত টাকা আসলে দরকার, একটু ওদের উদ্দেশ্যে একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানিতে মহল্লাবাসী এবং এলাকাবাসীর সহযোগিতায় আমাদের এই মসজিদের কাজটা এই পর্যন্ত আসছে। এখন ছাদ ঢালাই দিতে হবে। তো আমাদের এই কাজটা একতলা পর্যন্ত কমপ্লিট করলে প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মতো লাগিয়ে যাবো।
আচ্ছা।
কিন্তু এখন আমরা ছাদে আসছি, ছাদের কাজটা শেষ করতে আর দশ লাখ টাকার মতন আমাদের খরচ হবে।
আচ্ছা আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ এতটুকু হয়েছে, তো বাকি অনেক কাজ বাকি আছে। তো এবং দেশে এবং প্রবাসে যে ভাইরা আছেন আপনারা সবাই যদি একটু সহযোগিতা করেন, কারণ হাদিস শরীফের মধ্যে আছে ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাম্মানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর ঘর তৈরি করবে, আল্লাহ পাক তাকে জান্নাতে দিবেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছাদের কাজটার জন্য প্রায় আট দশ লাখ টাকার প্রয়োজন। তো আমরা যে যতটুকু পারি সকলের কাছে আমার একটা অনুরোধ রইল, সকলে নিজের সাধ্য অনুযায়ী সকলে এটার মধ্যে শরীক থাকবো ইনশাল্লাহ।
ছাদের কাজটা কাছাইছে এখন মনে করেন দশ লাখ টাকার মতন লাগে। আমরা ছাদের লট আইনা বান্ধা হয়েছে, মানে সিমেন্ট আর হলো আপনার বালু বালু আর ইটে মিটে আরো চার পাঁচ লাখ টাকার প্রয়োজন। এটা মানে যোগাইতাম পারি না। আর আমরা দশ বাসীরা যদি কিছু সাহায্য করেন তাহলে আমরা এই কাজটা হয়ে যাবো আর কি।
আরও মনে করেন আরও অনেক টাকা পয়সা দরকার কমপ্লিট মসজিদ হইতে। আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন।
পৃথিবীর ইতিহাসে এমন কোনো কিছু হয় না যে আমার আমি আমার আমি আমার এতটুকু বয়সে দেখি না কোনোদিন আল্লাহর ঘরের কাছে আটকা থাকতে। হয়তো বা আপনাদের মাধ্যমে বা অন্য কারোর মাধ্যমে আল্লাহর ঘরের কাজ সম্পূর্ণ হয়। তো আশা করি বিশেষ করে বিশেষ করে আমাদের বেলোয়ারচরবাসী প্রবাসী যারা আছে আপনাদের কাছে করজোর আমাদের রিকোয়েস্ট, আপনারা এই মসজিদটার বিষয়টা দেখবেন ইনশাল্লাহ, রনির পাশে থাকবেন। রনির ওসিলা যেন আমাদের এই মসজিদটা যেন ইনশাল্লাহ স্বয়ংসম্পূর্ণ হয়। ঠিক আছে রনি, তোমার ধন্যবাদ ভাই ভালো কাজের জন্য।
আচ্ছা, আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আসলে দশ কূপে গাদা এক কূপে চিলি যেটারে বলে। আসলে দেখেন এই মসজিদে, পৃথিবীতে যদি আপনি মসজিদের ভিতরে দান না করতে পারেন, মসজিদের ভিতরে যদি দান করার মন মানসিকতা আপনার ভিতরে মন নরম না হয়, আসলে পৃথিবীতেই আর কিছু বলার নাই। আপনি হয়তো মানুষের ক্ষেত্রে ভাবতে পারেন যে আমি তারে দিব, তার তো এরকম পরিস্থিতি বা ক্যারেক্টার এরকম, কিন্তু এই মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এখানে যদি আপনার মন নরম না হয়, পৃথিবীতে আর কোথাও আপনার মন নরম হবে না। দেখেন সামান্য কয়টা টাকা হইলে আপনি যতটুকু সম্ভব যতটুকু সম্ভব ততটুকু দিয়ে এই মসজিদটার একটু সহযোগিতা করেন। দেখেন এখানে কিন্তু রড রড সবকিছু কমপ্লিট হয়ে বিছানো আছে, শুধুমাত্র টাকার কারণে এই মসজিদের হ্যাঁ সিমেন্টটা আনতে পারে নাই। এই এই মসজিদের সিমেন্ট গুলো আনা হইতেছে না, ছাদটা ঢালাই দিতে পারতেছে না। তো আপনাদেরকে বলতে চাই, দেখেন আমার বাচ্চা আপনার বাচ্চা এই মসজিদে পড়াশোনা করবে, এখান থেকেই কিন্তু সে তার ধর্ম দিন শিখতে পারবে। এই মসজিদ হচ্ছে আমাদের ইমানের প্রতীক। অতএব আপনাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, এই মসজিদটা বিশেষ করে আমাকে অনেক প্রবাসী ভাইয়েরাও হচ্ছে ফেসবুকে আপনারা নক করছেন যে ভাই মসজিদ সম্পর্কে একটা ভিডিও বানান বা কবরস্থান এরকম বানান, আমরা আপনাদের পাশে আসি আছি। তো এরকম আমি তাদের কাছে বলতে চাই, আমি এই মসজিদটার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, বেলোয়ারচরবাসী তথা সারা বাংলাদেশ, এই মসজিদ আসলে কোনো পক্ষ বিপক্ষ বা বাড়ি এরকম কোনো পরিস্থিতি না যে ওরকম বাড়ির তাকে আমি সাহায্য করব, এরকম কিন্তু না। মসজিদ কিন্তু আল্লাহর ঘর, এখানে সব সব মানুষ কিন্তু এখানে সবাই কিন্তু সমান, সবাই কিন্তু এখানে সাহায্য করতে পারবেন। তাই আপনাদের কাছে বলতে চাই, আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আরেকটা ভাই কিন্তু এই মসজিদের আগায় আসতে পারবে। হয়তো কোনো ধনবান ব্যক্তির কাছে কিন্তু পড়লে কিন্তু সে হয়তো একটা সুনজরে দেখতে পারবে। তাই আপনাদের কাছে আমি বারবার রিকোয়েস্ট রাখতে চাই, এই এলাকাবাসী সবাই এই এলাকাবাসী সবাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই মসজিদটা বেলোয়ারচরবাসী বিশেষ করে সারা বাংলাদেশের লোক যে যেখান থেকে এই মসজিদটা দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং হচ্ছে আমাদের এই মসজিদের ছাদ যেন খুব দ্রুত হয়, আপনারা একটু আপনাদের অবস্থান থেকে আপনারা একটু সাহায্য করবেন, যে যা পারবেন তাই দিবেন ইনশাল্লাহ। আমরা আশা করি আপনাদের কাছে আশা রাখতেছি এবং বেলোয়ারচরবাসী এই মসজিদে যারা আশেপাশে আছে নামাজ পড়ে সবাই হচ্ছে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই মসজিদটা আপনারা ছাদটা একটু কমপ্লিট করে দিবেন। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট থাকবে, আল্লাহর ঘর, আল্লাহ আমরা আপনাদের জন্য দোয়া করি এবং আমরা আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।